আপনাদের হাতে একটু সময় থাকলে অন্তত একবার ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তবেই আজ আপনি একটি মূল্যবান শিক্ষা সম্পর্কে অবগত হতে পারবেন। একবার এক ইঁদুর লক্ষ্য করল যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা রয়েছে। সে খুবই ভয় পেল। ফাঁদটি অকেজো করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল। মুরগি ঘটনা শুনে জবাব দিল, ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না। মুরগির কাছ থেকে এই কথা শুনে ইঁদুর খুব দুঃখিত হলো এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল। ছাগল ফাঁদের কথা শুনে বলল, ওই ফাঁদ বড়দের জন্য নয়, আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। সব কথা শুনে গরু বলল, ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না, যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলা বাড়ির কর্ত্রী অন্ধকারের ভিতর বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে। তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো, চিকিৎসা শুরু হয়ে গেল, কিন্তু অবস্থা মোটেই ভালো না। পথ্য হিসাবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন। স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিল। অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হতে লাগলো। দূর দূরান্ত থেকে আরও অনেকে আত্মীয় স্বজন আসতে লাগলো। বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য। আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকা দরকার হতে লাগলো।
অবশেষে বাড়ির কর্তা তাদের গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিল। আর এক সময় বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠল। আর এই সমস্ত কিছু ইঁদুরটি তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করলো। অতএব বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে বলা গল্পটির মাধ্যমে এই শিক্ষা পেলাম যে কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত। সেই বিপদ আপনাকে স্পর্শ করুক বা না করুক, বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক করুন এবং শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আমাকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পরিবারের সদস্য হয়ে যান।
এক গ্রামে এক আলসি ব্যক্তি থাকতেন। ও কিছু কাজ করতো না, বলতে পারেন খুব কুড়া ব্যক্তি, বা সারাদিন শুধু ভাবতেই থাকত যে কোনো রকমভাবে কিছু খাবার মিলে যায়। একদিন সে এমনিই ঘুরতে ঘুরতে এক আমের বাগানে পৌঁছে যায় এবং দেখে একটি গাছে খুব আম আছে। দেখে তার লোভ হয় আর আম পাড়তে সে গাছে উঠে যায়। কিন্তু যখনই সে গাছে উঠল, বাগানের মালিক সেখানে পৌঁছে গেলেন। বাগানের মালিককে দেখে ও ব্যক্তি ভয় খেয়ে যায় এবং কোনো রকমভাবে গাছ থেকে নেমেই ছুটে পালিয়ে যায় আর ছুটতে ছুটতে এক জঙ্গলে ঢুকে পড়ে। সে খুব আলা হয়ে গেছিল, তাই এক গাছের নিচে বসে। কিছুক্ষণ পরেই তার নজর এক শিয়ালের উপর পড়ে। ওই শিয়ালের একটি পা ভাঙা ছিল আর ও খড়িয়ে খড়িয়ে চলছিল। শিয়ালটিকে দেখে ব্যক্তি ভাবতে লাগল যে এমন অবস্থার পরেও এত ভরা জঙ্গলে জঙ্গলি জানোয়ারের হাত থেকে এ শিয়াল কেমনভাবে বেঁচে আছে, এর শিকার এখন পর্যন্ত কেন হয়নি? এমন জিজ্ঞাসা মনে আসতেই ব্যক্তি এক গাছের উপর উঠে যায় এবং দেখতে থাকে যে ওই শিয়ালটির সাথে আগে কি হতে চলেছে। কিছুক্ষণ যাওয়ার পরেই পুরো জঙ্গল একটি সিংহের আওয়াজে কেঁপে উঠল। এটি শুনে সবই জানোয়ার ভয়ে পালিয়ে গেল, কিন্তু শিয়ালটি ভাঙা পাটি নিয়ে পালাতে পারল না। সে সেখানেই দাঁড়িয়ে থাকে। সিংহটি শিয়ালটির কাছে আসতে থাকে। আলসি ব্যক্তি ভাবতে থাকে এবার সিংহটি শিয়ালটিকে শিকার করে নেবে, কিন্তু আগে যা হলো কিছু আজব ছিল।
সিংহটি শিয়ালটির কাছে যেয়ে দাঁড়িয়ে পড়ে। সিংহটির মুখে এক মাংসের টুকরো ছিল, যেটি শিয়ালটির সামনে ফেলে দিল। শিয়ালটি বড় শান্তির সাথে মাংসের টুকরোটি খেতে থাকে এবং কিছুক্ষণ পর সিংহটি সেখান থেকে চলে যায়। এ ঘটনা দেখে আলসি ব্যক্তি ভাবতে থাকে যে উপরওয়ালা সত্যিই সর্বজ্ঞ, সে পৃথিবীর সব প্রাণীর জন্যই হয়, সে জানোয়ার হোক বা মানুষ, সবার জন্য খাওয়ার ও পান করার প্রবন্ধ করেই রেখেছেন। ব্যক্তি নিজের ঘরে ফিরে আসে। ঘরে শুয়ে শুয়ে অপেক্ষা করতে থাকে কি যেমন উপরওয়ালা ওই শিয়ালটির জন্য খাবার পাঠিয়েছিল, ঠিক তেমনভাবেই তার জন্য খাবার নিয়ে আসবে। কিন্তু এমন কিছুই হলো না। খিদাতে তার শরীর খারাপ হতে থাকে। শেষ পর্যন্ত তাকে বাইরে বেরোতেই হলো। বাইরে এসে গাছের নিচে এক ব্রাহ্মণ বাবার দেখা পেল। ওই ব্যক্তি তার কাছে গেল আর জঙ্গলের পুরো কাহিনী শোনানোর পরে জিজ্ঞাসা করল যে বাবাজি, উপরওয়ালা আমার সাথে এমন কেন করছে? তার কাছে জানোয়ারের জন্য খাবারের প্রবন্ধ আছে আর মানুষের জন্য নেই। বাবাজি উত্তর দিল, বেটা, এমনটা নয়, উপরওয়ালার কাছে তো সবার জন্য প্রবন্ধ আছে, অন্যের মতো তোমার জন্য। কিন্তু কথা এটা যে উপরওয়ালা তোমায় ওই শিয়ালের মতো নয়, সে তো সিংহের মতো বানাতে চাই তোমায়। এই কাহিনীর মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারি যে আমরা শুধু অন্যের উপর ভরসা করে বসে থাকি আর নিজের থেকে কিছুই করতে চাই না। অন্যের অপেক্ষা না করে যেটা করতে চাও জলদি চালু করে দেওয়া উচিত, আর এতটা সফল বানা উচিত যেন অন্যকে সাহায্য করতে পারি। আর আপনি কি শিখেছেন অবশ্যই কমেন্ট করে বলুন। কাহিনী ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করুন, যাতে তাদের মধ্যেও পজিটিভ অ্যাটিটিউড এবং সুন্দর ভাবনা চিন্তা আসে। ধন্যবাদ।